হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা, আমরা পরবর্তীতে আরেকজনের সাথে কথা বলবো। ভিডিওটা লং করবো না, ওনার আমি শুধু পরীক্ষাটা এবং কয়েকটা কথা শুনে শেষ করব, সাথে থাকুন। হ্যাঁ বলুন।
যেহেতু আপনার আহামরি বড় কাজ না, তো কাজের তারপরেও কাজের কাজ কাজই, কাজ ছোট বড় ব্যাপার না, কাজ কাজই। তো কাজের মধ্যে আপনার হবে কি কি সেটা আপনার কাছ থেকে আমার ডিপেন্ডলি জানতে হবে। জানার পরে মনে করেন ছাদটা বিশেষ, এই কাজের ক্ষেত্রে ছাদটাই হচ্ছে বড় কথা। এইখানে আমি যে যে ওয়ারিংগুলো টানবো নিচে যায় যাতে আমার কাজটা সুবিধা হয়, এই কারণে ছাদে যদি পাইপ নাও দেই আমার কিন্তু এই পাইপটা না দিলেও নিচে কাজ করা যাবে, কাজ করা যাবে না তা না। কিন্তু ছাদে দিলে পরে দেখা যাচ্ছে যে এই ক্ষেত্রে ওয়ারিংয়ের দিক থেকে সুবিধা, সব দিক থেকেই। ছাদে যদি আমি পাইপ দুইটার জায়গায় চারটা বেশি টেনে রাখি তাহলে আপনার জন্য সুবিধা, আমার কাজের ক্ষেত্রেও সুবিধা। তো আপনার কি কি কাজ হবে আপনি যদি আমার কাইন্ডলি জানাইতেন, তাহলে বিস্তারিত জানার পরে যে এইভাবে কাজটা করতে পারি আমি আর কি।
হ্যাঁ, আমার কাজের ভিতরে কি আমার ধরেন যে
একটা রুমে যেটা একটা রুমের ইয়া দিলে পরেই হবে আমার, হয়ে যাবে।
হ্যাঁ, ইলেকট্রিক লাইনের মধ্যে থাকবে হচ্ছে একটা আইপিএস এর লাইন।
আইপিএস থাকবে তো, এটা মার্ক,
হ্যাঁ, মাস্ট, আইপিএস মাস্ট। আর আপনার ইলেকট্রিক লাইন তো থাকবেই।
তা তো থাকবেই। একটা রুমে কয়টা করে ফ্যান হবে, লাইট হবে কয়টা, আপনার মনে করেন যে পাওয়ার সকেট হবে কয়টা, ডিশ হবে কয়টা, আপনার নেটের লাইন ঢুকবে কিংবা সিসি ক্যামেরা আসবে কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর কথা বলছেন, সুন্দর কথা বলছেন। প্রিয় দর্শক শ্রোতা, আসলে অনেক তথ্যবহুল কথা বলছে উনি। আমি চাইছিলাম খুব সংক্ষেপে শেষ করব, কিন্তু উনি যেভাবে কথা বলছে আসলে সংক্ষিপ্ত করা সম্ভব না। তো সঙ্গে থাকুন। আমার <clears throat> রুমের মধ্যে থাকবে হচ্ছে একটা
অবশ্যই
ফ্যান, আইপিএস এর লাইন, 2-3টা লাইট
থাকবে। দুইটা না, আপনার যেহেতু বিল্ডিং রুম চারটা লাইট মাস্ক লাগবে। আর যদি মনে করেন একটা জ্বালাবো একটা এনাফ।
চারপাশে। আচ্ছা
তবে ছাদের ক্ষেত্রে কাজ করতে গেলে আমি চারটাই রাখবো, চারটা রাখবো।
আচ্ছা
নিচে যে আপনার যে কয়টা প্রয়োজন আমি সেটা দিব, কিন্তু ছাদে যখন কাজ করবো তখন চারটাই দিব।
আচ্ছা
যদি বলেন যে না দুইটা, আপনার ক্ষেত্রে আপনি যেটা বলবেন সেটাই কাজ হবে।
আচ্ছা, মানে লাইন থাকবে 4টার।
লাইন থাকবে চারটায়, লাইন চারটা থাকবে। নিচে যে আপনি যদি বলেন আমি একটা চালাবো, একটা লাইন টানা হবে।
হ্যাঁ, গুড, সুন্দর কথা। লাইন থাকবে 4টার, আমি যে কটা ইউজ করতে পারি।
জি, কারণ ছাদ তো বারবার হবে না, একবারই ছাদ হয়ে যাবে।
আচ্ছা, হুম,
সেক্ষেত্রে আমি চারটা লাইনই টেনে দিব। নিচে যে আপনি যদি বলেন ভাই আমার একটা কাজ হবে, তাহলে একটারই কাজ হবে। আর যদি বলেন চারটাই লাগবে, চারটাই দেওয়া যাবে, যাতে আমার কাজের আমি কোনো ভুল রাখবো না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, আপনার লাইন 4টাই থাকবে।
চারটাই থাকবে,
আর একটা আইপিএস এর লাইন, একটা ফ্যান,
আইপিএস থাকবে, একটা ফ্যান থাকবে, একটা ডিশের লাইন থাকবে।
হ্যাঁ একটা ডিশের লাইন থাকবে,
আর যদি মনে করেন যে পুরো রুম মিলে একটা রাউটার চালাবে, তাহলে একটা নেটের লাইন ঢুকবে, ওয়াইফাই লাইন ঢুকবে।
হ্যাঁ ওয়াইফাই লাইন থাকবে, হ্যাঁ ওয়াইফাই লাইন থাকবে। সুন্দর কথা বলছেন।
আর যদি সেক্ষেত্রে আরও যদি বিস্তারিত মনে করেন যে চার সাইডে সিসি ক্যামেরার কাজগুলো করতে চান, যেহেতু বিল্ডিং আপনার এখন গ্রাম অঞ্চলে সিসি ক্যামেরার কাজটা আহামরি চালু হয় নাই, তারপরেও দেশে আমরা শহর অঞ্চলে যতটুকু কাজ করি আমার পক্ষ থেকে আমার জানানো উচিত আপনারে। আপনি করবেন কিনা সেটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার। যদি আপনি করতে চান আমারে বলবেন, আপনি মাল কিনবেন, আমি কাজ করব।
হ্যাঁ, সুন্দর কথা বলছেন। বন্ধুরা, আমার যেহেতু সামনে দোকানের সিস্টেম রাখা আছে, হ্যাঁ আমি সিসি ক্যামেরা সিস্টেম রাখবো, সিসি ক্যামেরা সিস্টেম রাখবো সামনে, সামনে যেহেতু আমার গ্যারেজ আছে, দোকান আছে, সামনে দুই পাশে দুইটা ক্যামেরা সেট করে রাখবো, মানে সিস্টেম করে রাখবো, সেট আপ করে রাখবো আর কি, মোট কথা সেট আপ করে রাখবো, অদূর ভবিষ্যতে লাগাবো যখন ছেলে বড় হবে কিংবা আরও সব কিছু করবো তখন, হ্যাঁ ভবিষ্যৎ।
জি অবশ্যই। এটা ভবিষ্যৎবাণী।
তো আপনি সেট আপ করে রাখবেন।
অবশ্যই পাইপটা তো আমি রাখবোই, পাইপটা দিয়ে রাখার জন্য আমি পাইপ দিয়ে রাখবো যাতে আপনার লাইনটা একবার ডিবিতে নিয়ে এসে আমি রেখে দেবো। পরবর্তীতে যদি মনে করেন যে ভাই আমি লাগাবো, তারটা নিয়ে লাগাই দিব, সমস্যা নাই। আজ হোক কাল হোক 2 4 5 বছর পর হোক লাগানো যাবে, কিন্তু ছাদে কাজটা থেকে যাবে,
ফাইবার যদি আপনি আগেই টেনে দেন তাহলে সমস্যা আছে কোনো?
সমস্যা নাই, কোনো সমস্যা নাই তো।
আগেই টেনে দিবেন, পরবর্তীতে আর এটা সম্ভব হয় না।
অবশ্যই হবে, কারণ আমি আপনার সিসি ক্যামেরার জন্য আলাদা পাইপই রেখে দেবো, ওটা এক্সট্রা পড়ে থাকবে। আপনার কেবল এখন টানলেও চলবে, আপনি 5 বছর পরে কেবল টানলেও চলবে, সমস্যা নাই গো।
হ্যাঁ, তো সুন্দর কথা বলছে উনি। তো ঠিক আছে, তো আর কোনো কিছু জানার বাকি আছে?
জানার বলতে আপনার কাজের তো শেষ নেই গো। দেখা যাচ্ছে ছাদ একরকম করলাম, নিচে যে অনেক কিছুর প্রয়োজনীয় হয়, তবে যতটুকু না করলে না ততটুকু হবে, সমস্যা নাই গো। এটা তো আমার নিজের ব্যক্তিগতভাবে আমি আপনার বলতেছি, এটাও হবে, সমস্যা নাই গো। আর যে কাজ আপনি বললেন এতটুকুই কাজ হবে, তাই তো?
হ্যাঁ, আমার কাজ শুধু এতটুকুই। তো এখন আপনি তাহলে বিষয়টা বুঝছেন।
অবশ্যই।
তো এখন তাহলে খুব সংক্ষেপে, যেহেতু ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আপনি খুব সংক্ষেপে আমার এই আপনি আর বেশি কাজ নাই, অল্প একটু পরীক্ষা। হ্যাঁ, কত বছরের অভিজ্ঞতা আপনার?
আহামরি বেশি না, আমি ছাত্র, আমি একজন ছাত্র, আমি লেখাপড়ার পাশাপাশি আপনার কাজটা করি।
আচ্ছা আচ্ছা,
প্লাস এবছরে মুক্তিযোদ্ধা মানে যে বিল্ডিংগুলা এলাকায় করে দেয়, তো আমার এলাকার ছাত্রলীগের সভাপতি মারুফ ভাই, মারুফ ভাইয়ের আন্ডারে আমি 17টা কাজ পাইছি। গত বছর 7টা ছিল, এবার 17টা। আর পাবলিক ফাংশন আপনাদের বাসার আশেপাশে 4টা কাজ আছে। তো আলহামদুলিল্লাহ এবছরে মোট আমার 21-22টা কাজ আছে। তো আমি কাজ নিজেও করি, পোলাপান দিয়েও কাজ করাই। মূলত আমি থাইকে কাজ করাই, আমি নিজে কাজ করাই যাতে আমার কাজের কোনো ভুল না হয়, আর বিশেষ করে আমার কাজ যাতে ডেভেলপ হয় এজন্য আমি নিজে থেকে কাজ করি। পোলাপান দিয়ে কাজ, পোলাপান মার্কস লাগবেই, কিন্তু পোলাপান দিয়ে কাজ। আমি একজন ছাত্র, তো কাজের অভিজ্ঞতা বেশি দিন না। আমি এই এসএসসির পর থেকেই কাজের সাথে জড়িত, আগে থেকে টুকিটাকি কাজ করতাম, তবে এসএসসির পর থেকে একটু ডিপলি ভাবে কাজ করি আর কি।
ধন্যবাদ যে উনি ছাত্র অবস্থায় দেখেন কত বড় একটা কাজ করছে, অবশ্যই একটা খুব ভালো লাগার বিষয়। তো ঠিক আছে, আপনার আমরা কাজের অভিজ্ঞতা দেখব এবং আপনার কথা ভালো লাগছে। এখন আমরা কাজ দেখব। আপনি এই তারটাকে এখান থেকে কাটবেন, এই দুই ভাগে ভাগ করবেন, এই তারটা দুই ভাগে ভাগ করে আবার টেপ দিয়ে লাগাই দেবেন। সিম্পল কাজ। হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা দেখতে থাকুন উনি খুব সংক্ষিপ্ত সময়ে কিভাবে কাটলো এবং তারটা বের করলো।
যাক আলহামদুলিল্লাহ, খুব সংক্ষিপ্ত সময় শেষ করলো উনি। তো আমি ওনার জন্য টেপ রেডি রাখছি। <laughs> দর্শক শ্রোতা দেখুন, আমি অবশ্য Rajbari থেকে প্ল্যান করে নিয়ে আসছি যে ওনাদের আমি এভাবে দেখবো, তার কারণ আমি তো আর এখানে থাকি না। আমি ওনাদের হাতের কাজটুকু দেখে ইনশাল্লাহ ডিসিশন নেব কাকে নিব কাকে নিব না, আর আমি তার উপর দায়িত্ব দিয়ে চলে যাব আবার। কিন্তু এখানে একটু উঁচু হয়ে আছে না?
আপনি হার্ড তার বের করছেন তো পুরানো, যদি নিউ তার হতো তাহলে পরে এটা ইনসুলেশন করতেও, যেহেতু এই তারটা হচ্ছে আপনার,
এখানে নেন, সমস্যা নেই।
যেহেতু এই তারটা হচ্ছে আপনার পুরাতন, ঠিক আছে, এই জন্য ইনসুলেশন করতে একটু হার্ড, মানে প্লাসেরও একটু ঝামেলা আছে। যার যার কাজ যে যেটা দিয়ে করে ওইটাই ভালো হয়। তবে যেহেতু সব সময় একই কাজ হবে না, আর এই তারটা যদি নিউ হইতো এর ইনসুলেশন করতেও সুবিধা হইতো, প্লাস আপনার যে ভিতরে এটা হচ্ছে আপনার যে তামা, এই তামাটা হার্ড হয়ে গেছে। আর যখন নিউ থাকে তখন এটা নর্মালি নরম থাকে, এটা আপনার ইনসুলেশন করে জয়েন দিতে সুবিধা হয় আর কি। আর জয়েনের ক্ষেত্রে আমরা এইভাবে জয়েন দিব, এইভাবে না, অনেকভাবে জয়েন দেওয়া যায়, তার মধ্যে এটা এক প্রকার, ঠিক আছে। এই জয়েন্টটা আমরা কমনভাবে দিতে থাকি। তো এই জয়েন্টটা দিলে টানা হেঁচড়া যাই করি না কেন ছুটে খুব মানে না ছোটার সম্ভাবনাই বেশি, টানাটানি করলেও ছুটবে না কো। তো এরকম আরও কয়েকটা জয়েন্ট আছে, যেহেতু অল্প টাইমের মধ্যে শেষ করা লাগবে এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, অল্প সময় খুব কম। আপনার কাজ শেষ?
অবশ্যই,
আচ্ছা, তো আমি এখন দেখতে পারি?
অবশ্যই। দেখা যাচ্ছে যে প্লাসের জন্য টানাটানি করলে কাটাকাটি এদিক থেকে এই করলে পরে সমস্যা। এখন আপাতত দেখতেই তো পাচ্ছেন।
হ্যাঁ, প্রিয় দর্শক শ্রোতা আপনারা দেখুন, উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা আমার, উপরে যেটা দেখতে পাচ্ছেন আমার আর একজনের কাজ, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন উনি আমার সামনে বসে আছে। তো আপনারাই ডিসাইডেড করুন কোনটা ভালো হয়েছে। আমি আমারটা ডিসাইডেড করবো ইনশাল্লাহ আপনাদের সাথে মতামত নিয়ে। তো এখন আমরা কাজের পারিশ্রমিকের কথা বলবো। তো পারিশ্রমিকের কথা আপনাদের নাই জানালাম। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদের সবাইকে।